রাজনীতিতে জামাত ইসলামীর রাজকীয় কামব্যাক, পদে পদে বিএনপিকে বাধ্য করছে Jamaat Islami. Can you imagine? B N P পাঁচ আগস্টের পর আকাশচুম্বী জনপ্রিয় দল। বিএনপি মানে দুইশো নব্বই আসনে ক্ষমতায়, বিএনপি মানে নিশ্চিত সরকার গঠন, যার ফলশ্রুতিতে বিএনপি দেশব্যাপী চান্দাবাজি শুরু করে দিয়েছে। কারণ চান্দাবাজি করে ক্ষমতাসীনরা, নিজেদেরকে অলরেডি ক্ষমতাসীন এবং সম্ভাব্য ক্ষমতাসীন মনে করে ভয়ানক আনলিমিটেড চান্দাবাজি শুরু করে দিয়েছিল বিএনপি। তো দর্শক, এই জায়গায় মূল যে বিষয়টা, পদে পদে আমি যে বিষয়টা দেখাবো আপনাদেরকে, সেই চরম প্রতাপশালী চূড়ান্ত সরকার গঠন করেছে, সরকারে যে অলরেডি চান্দাবাজি শুরু করে দিয়েছে আজিব, সেই দলকে জামাত নাকানি চুবানি খাওয়াচ্ছে প্রত্যেক পদে পদে, এবং জামাত তাদেরকে বাধ্য করছে, বাধ্য করতে পারছে। দর্শক, আপনারা দেখেন এখানে একটা খবর, যুবদল নেতার বক্তব্য নিয়ে বিতর্ক, কারণ দর্শানোর নোটিশ। এবং যুবদল নেতা হুমকি দিয়েছে জামাতকে, এখন জামাতকে হুমকি দিয়েছে, জামাত এটা এমনভাবে প্রচার করেছে, ওই হুমকি দা বিএনপির পক্ষ হয়ে জামাতের বিরুদ্ধে বলা ওই বিএনপিকে বিএনপি এখন প্রায় বহিষ্কার করছে। এবং জামাতের বিরুদ্ধে হুমকি দিলে জামাত এমনভাবে বিষয়টা সামনে আনতে পারে যে বিএনপি বহিষ্কার করতে বাধ্য হয়। তাহলে বিএনপি নিজেদেরকে কিভাবে জামাত বাধ্য করতে পারে? জামাতের প্রচার প্রচারণার ফল এটা, জামাত এটাকে কিভাবে ডিল করেছে তার ফল এটা। Jamaat can do, Jamaat can enforce B N P. শুধু এই জায়গায় না, একটু খোঁজ নেন, ঐক্যমত কমিশন মানে না, সংস্কার মানে না, এখনই নির্বাচন চাই। মনে আছে গত বছরের কথা? জামাত বলেছে না, সংস্কার হতে হবে, সংস্কার ছাড়া, জামাত এভাবে বলেছে, no reform, no election without reforms, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, বিচার ছাড়া কোনো নির্বাচন নয়। বিএনপি এগুলো মানতে বাধ্য হয়েছে না? এখনো নির্বাচন চাই, এই জিকির জামাত বিএনপিকে থামিয়ে দিয়েছে। জামাতের কারণে বিএনপি থামতে বাধ্য হয়েছে। এক পর্যায়ে পাঁচ আগস্ট, এই এই পাঁচ আগস্টের আগে নির্বাচনের দাবি করেছিল যে পাঁচ আগস্টেই নির্বাচন করা হোক, পাঁচ আগস্টের আগেই করা হোক, মনে আছে? কিন্তু বিএনপি সে জায়গা থেকে পিছু হটতে বাধ্য হয়েছে না। জামাত বিপরীত কথা বলেছিল, বিপরীত কথা টিকে গিয়েছে। দেখেছেন জামাত কিভাবে খেলতে পারে, বাধ্য করতে পারে।
ঐক্যমত কমিশনে যাবেই না, এটা ছিল বিএনপির সিদ্ধান্ত, কিন্তু গেছে না? গিয়েছে তো গিয়েছেই, ভালোভাবে গিয়েছে, জামাতের কারণে যেতে বাধ্য হয়েছে। এরপর এইটা মানি না সেইটা মানি না, শিশির মনিরদের যুক্তির কাছে পরাজিত হয়ে অনেক কিছুই বিএনপি মানতে বাধ্য হয়েছে। গণভোট মানি না, গণভোট ষড়যন্ত্র, গণভোটে রাজি হতে বাধ্য হয়েছে না, যদিও আলু পেঁয়াজের কথা বলে, কিন্তু মূলত তো কাগজে কলমে গণভোটের পক্ষে রাজি হয়ে এসেছে। এবং বিএনপি যে একই দিনের জাতীয় নির্বাচন একই দিনে গণভোট চেয়েছিল, ওইটি দেওয়া হয়েছে। ওটাও একটা হাতে হারিকেন ধরিয়ে দেওয়া, দুধ ভাত ধরিয়ে দেওয়া, যে বাচ্চারা তোমরা এটা চেয়েছো না, ওইটাই দিলাম, এখন চুপ থাকো। যে যে কালারের চকলেট চাইছো ওই কালারের চকলেট দিয়েছি, এখন চুপ। খেলা ওইভাবে চলছে। পাঁচ আগস্টের পর এরকম আপনাকে কয়েকশো পয়েন্ট আমি দেখাতে পারবো, সময় বেড়ে যাবে, যে জামাতের অবস্থানের কারণে বিএনপি পিছু হটতে বাধ্য হয়েছে, নাকে খত দিয়েছে। এই যে ছাত্র সংসদ নির্বাচনগুলো বিএনপি মানে না, ছাত্রদল মানে না, পরিবেশ নাই, অমুক তমুক। শিবির বলেছে নির্বাচন হতে হবে, আদায় করে নিয়েছে। ছাত্রদল বিএনপি নির্বাচন মানতে বাধ্য হয়েছে। কিভাবে বাধ্য করা যায় ক্লিয়ার, ওইভাবে অনেক কিছু বাধ্য করবে। তো দর্শক, এই এবার সুনির্দিষ্ট যে ঘটনাটা আলোচনা করছি, যে জামাত নির্যাতিত দল, মজলুম দল, যেই দলকে হত্যা করলে কিছু আসে যায় না, যেই দলের রক্তের কোনো মূল্য নাই, যেই দলের নেতাকর্মীদের second class third class citizen হিসেবে ট্রিট করা হয় বাংলাদেশে, সেই দলের সেই দলের আজকে রাজকীয় প্রত্যাবর্তন। সেই দলের বিরুদ্ধে গালি দিলে আপনার পদ হারাতে হয়, সেই মজলুম দলের নেতার বিরুদ্ধে বললে আপনি ওসি, আপনাকে প্রত্যাহার করা হয়। ফেসবুকে লিখলে জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে ফেসবুকে লিখলে সরকারি কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়, স্ট্যান্ড রিলিজ করা হয়। রাজকীয় প্রত্যাবর্তন, ক্ষমতায় আসার আলামত। এবার আসেন কেস স্টাডি করি। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ইফতেখার মাহমুদ জিপসন চট্টগ্রাম এক মিরসরাই আসনের ধানের শীষ প্রতীকের সংসদ সদস্য প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যানের নির্বাচনী কেন্দ্র কমিটির প্রস্তুতি সভায় অস্ত্র নিয়ে একটি বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। তার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে দেশের বিভিন্ন জাতীয় ও স্থানীয় গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। বিষয়টি যুবদল কেন্দ্রীয় কমিটির নজর এলে জিপসনকে নোটিশ করে তিন দিনের মধ্যে সরাসরি উপস্থিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এইসব ব্যাখ্যায় আপনারা যা করেন, জনগণ তো মনে করেছে, জনগণের কাছে পারসেপশন ক্রিয়েট হয়ে গেছে, এস্টাবলিশ হয়েছে যুবদল মানে সন্ত্রাসী, যুবদল মানে বিএনপি মানে আগামী নির্বাচনে অস্ত্রবাজি করে নির্বাচনে জিততে চায়, জনগণের ভোটের জেতার কোনো হ্যাডম, জনগণের ভোটে জেতার কোনো আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা সম্ভাবনা কিছুই নাই। তারাও জানে যে অস্ত্রবাজি করে জেতাই একমাত্র ওয়ে।
কিন্তু না, জামাত শিবিরের লোকজন ব্যাপকভাবে শেয়ার করে এর বিরুদ্ধে লিখে বিচার চেয়ে ওই যুবদল নেতা নেতাকে শোকজ খেয়াইছে। এসব শোকজ টোকজের গুরুত্ব নেই, গুরুত্ব হচ্ছে যে জনগণ বিএনপিকে চিনে গিয়েছে। এখন এই অস্ত্র, ওরা অস্ত্র বুকে নিয়ে গুলি করার কথা বলছে, জনগণ বাঁশ দিয়ে তোমার অস্ত্র সহ পেছন থেকে ঢুকিয়ে দিবে। জনগণের প্রস্তুতি এরকম। পাঁচ অগাস্ট যেরকম পিটানি খেয়েছে আওয়ামী লীগ, ওর চাইতে কঠিন পিটানি খাবে এবার যারা ভোট ডাকাতি করতে যাবে, ভোট কেন্দ্রে অস্ত্রবাজি করতে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যারা ভোট কেন্দ্রে অস্ত্রবাজি করতে যাবে, যারা এক বিন্দু পরিমাণ ভোট চুরির চেষ্টা করবে, তারা এমন গণধোলাই খাবে হয়তোবা দুনিয়া থেকে চলে যাওয়া লাগতে পারে। পাঁচ আগস্টের চাইতে গণধোলাই খাবে। জনগণ বিএনপি নেতাদের বাড়ি ঘর দোকান পাট জ্বালিয়ে দিবে যদি ভোট ডাকাতির চেষ্টা করে। আওয়ামী লীগকে যেভাবে উৎখাত করেছে, ওই ভোটের দিন সম্ভব যদি আট ফেব্রুয়ারি ভোট হয়, ওই দিনে এই ঘটনা ঘটাবে। অতএব বিএনপি ভোট চুরি করার কথা স্বপ্ন কল্পনা করেন না। সেকেন্ড হবেন, সেকেন্ড হওয়াটা মেনে নেন। বরং এখন এনসিপি এবি পার্টি কি করে, সেকেন্ড হতে পারেন কিনা ওই চিন্তা করেন। হ্যাঁ, ধৈর্য ধরতে পারলে আগামীবার ক্ষমতা আসতে পারবেন, কিন্তু ভোট ডাকাতি করে এবারেই ক্ষমতা আসার চেষ্টা করলে আমসালা সব যাবে। আবার ফজু পাগলা কি বলছে দেখেছেন না, যে আমি হিন্দুও না মুসলমানও না, কি একটা অবস্থা। চব্বিশ নভেম্বর সন্ধ্যায় মিরসরাই উপজেলার হিঙ্গুলি ইউনিয়ন তিন নং ওয়ার্ডে ধানের শীষ প্রতীকের পক্ষে এই সভায় এই ঘটনা ঘটানো হয়। যুবদল যে চিঠি দিয়েছে, চিঠিতে উল্লেখ করে তার বক্তব্য দলে দলের ভাবমূর্তি বিব্রতকর অবস্থা ফেলেছে। মানে এটা ফাঁস হয়েছে বলে বিব্রতকর অবস্থায় ফেলেছে, আর ফাঁস না হলে তো ওইটি আপনাদের দলের স্ট্যান্স। জনগণ, আপনারা জাতিকে জানিয়ে দিন, অস্ত্রবাজি করে নির্বাচনে জেতাটাই বিএনপি যুবদলের দলীয় স্ট্যান্স। ফাঁস হলে অন্যায়, ফাঁস না হলে ঠিক আছে। এইভাবে চলছে বিএনপি।